সবার আগে তোমাদের সবাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, গত দুদিন ধরে আমি কোনো রকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কি হচ্ছে কি চলছে না কিছু। তো আজকে সমস্ত কিছু তোমাদের সাথে বলবো যে কি হয়েছে কি হচ্ছিল। তো গত শুক্রবার এবং শনিবারের ভিডিও আমি তোমাদের সাথে আজকে একসাথেই শেয়ার করছি। তো দেখো আজকে ছিল শুক্রবার, তোমাদের দাদাভাই চলে গেছিলো সকাল সকাল বাজারে গিয়ে ভেটকি মাছ নিয়ে চলে এসেছে। অনেক রকম মাছ এনেছিল, ভেটকি মাছ, পার্শে মাছ, চিংড়ি মাছ, আর এনেছিল নিড়ে মাছ। যেহেতু আমার ইচ্ছে হয়েছিল নিড়ে মাছ খাওয়ার, বাট গত মানে বৃহস্পতিবার দিন রাত্রেবেলায় কিন্তু আমি নিড়ে মাছ খেয়েছি, বাট তাও ও নিয়ে এসেছে, ভালো যেহেতু পেয়েছিল যার জন্য। তো আমরা এই যে সমস্ত মাছ ফাছ কেটে ঘর তো গুছিয়ে গেছি, বেরিয়ে এসেছি বাজারে আসার জন্য। আর তোমাদের দাদাভাই কিন্তু সমস্ত কিছু একা হাতেই করেছে, বাজার বলো, রান্না বলো, গুছানো বলো, সব কিছুই। তো এখানটায় দেখছিল যে গন্ধরাজ লেবু আছে, তো নিল। তো আজকে দেখছি দোকানটা না তেমন মানে বাজারটা তেমন একটা খোলেনি, কিছু বন্ধ আছে, বেশিরভাগই তো ধরো বন্ধ আছে, কিছু কিছু দোকান খুলেছে। আর আমার ছেলে দেখো এখানটায় টমেটো ধরে আছে, ও কি ধরে থাকতে পারে? এখানে তিন কিলো টমেটো আছে, ও চাগাতে পারবে? তো জেদ করে চাগিয়ে ধরে রেখেছে। তো এখানটায় চলে গেছে তোমাদের দাদাভাই চিকেন আনার জন্য। আর আমি দেখো মানে স্কুটির উপরেই হেলান দিয়ে ফেলে হেলান দিয়ে আছি, কারণ আমার এত গা হাত পা কাঁপছে আর এত মাথা ঘুরছে বলার মতন না। আর আমি বাইরে বেরোলেই আমার এরকম হয়, জানি না কেন। তোমার দাদাভাই বলছিল যে যেতে হবে না, তুমি থাকো, বাট ঘরে বন্দি হয়ে থাকতেও না ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। তো যাই হোক, এখানটায় অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়েছিলাম, ওই যে গাড়িগুলো গেল, তো যত সম্ভব ওর মধ্যে রাহুল গান্ধী ছিল, মানে ঠিক নাম আমি বলতে পারবো না। তো ওই যে পোস্টার লাগিয়ে রেখেছে, উনি এসেছে বা আসছে বা যাচ্ছে, যাই হোক কিছু একটা হবে। তারপরে আমরা চলে এসেছি যে মলে। মলে এসেছিলাম থালা, বাটি, গ্লাস, চামচ এগুলো নিতে। যেহেতু তোমরা থাম্বনেলেই দেখে নিয়েছো যে আমার আজকে স্বাদ ভক্ষণের দিন আছে, তো এখানটায় তো এই যে একশো টাকা করে কড়ির প্লেট, এটা একটা নেবে বলছিল, তো আমি বললাম ওগুলো মানে ভালো না, তো ওগুলো নিও না। তো এই প্লেট একটা নেওয়ার ইচ্ছে ছিল, বাট একটা নিলে ভালো লাগবে না, পুরো সেট নিলে ভালো লাগবে। তো বললাম না থাক, দরকার নেই, নিতে হবে না। আর ঘরের বউ হওয়া মানে মানে সংসার জীবনে থাকা মানে সবার আগে মেয়েদের চোখ কিন্তু এইসব জিনিসের দিকেই যায়। যেমন বিয়ের আগে লিপস্টিক, কাজল, মানে সাজাগোজার জিনিসের দিকে চোখ যায়, বিয়ের পরে সংসারের জিনিসের দিকে চোখ যায়, মা হওয়ার পরে বাচ্চাদের জিনিসের উপরে চোখ যায়। তো যাই হোক, ওখানটায় তোমাদের দাদা একটা বড় দেখে স্টিলের থালা, বাটি, গ্লাস, চামচ যা যা লাগে আর কি ওকে বলে দিলাম, ও নিল। আর এখান থেকে আয়না চিরুনিটাও নিয়ে নিয়েছে, মানে যা যা লাগে। আর এখানটায় দেখো আজকে তোমরা সবাই জানো যে শনিবার দিন রাখি পূর্ণিমা, তো আমার সাত ভক্ষণের দিনও ছিল এখানটায়। এখানটায় তোমরা আবার বলবে যে পূর্ণিমার দিন কি করে সাত দেওয়া যায়, তো এই পূর্ণিমার দিনই দুটো টাইম ছিল সাত ভক্ষণের, একটা ছিল সকাল আটটা থেকে ওই এগারোটা সাড়ে এগারোটার মতন, আর একটা ছিল ওই বারোটা থেকে দুটো অবধি। তো আমরা ওই বারোটা থেকে দুটোর মধ্যে সাত ভক্ষণের দিনটা ঠিক করেছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু সেই রাত থেকে মানে সমস্ত কিছু কাটাকুটি অনেক কিছু করে রেখেছিল, মাছ ফাছ সব তো কেটে কুটে গুছিয়ে রেখেছিল যতটা মানে পেরেছিল আর কি। যেহেতু একা হাতে সব কিছু ওকে করতে হবে, তো ও সেই চিন্তা ভাবনা করে করেছিল আর কি। তো এখানটায় সবার আগে এই যে বেঁধে দিচ্ছে দুই ভাইকে রাখি বেঁধে দিচ্ছে আমাদের বড় মেয়ে। আর এখানটায় তোমরা যে অনেকেই বলো না যে দিদিভাই তোমার ওখানে কি কেউ থাকে না, কেউ থাকে না, তো দেখো আজকে তোমরা দেখতে পাবে যে এখানে সবাই আছে, কিন্তু দেখো সবাই তো যে যার কাজে থাকে, তাই না? কেউ কারোর কাজ ছেড়ে দিয়ে তো আর কারোর সংসারে এসে বসে থাকবে না, আমার জন্য এখানে বসে থাকলে হবে বলো? তো এখন যেহেতু আমি চলছি, চলতে পারছি, তো আমি চালিয়ে নিচ্ছি। তো আমাদের এই যে স্বাদের দিনের নিয়ম আছে, মানে আমার যেহেতু স্বাদ হবে, আমি আজকে আমাকে কোনো রকম কোনো কাজ করতে দেওয়া হবে না, কিছুই করতে দেওয়া হবে না। তো এখানটায় দেখো আলতা পরিয়ে দিচ্ছে মেজদি, মানে আমার মেজো যা, আর ছোটো যা আর মেজো যা, মানে ছোটদি আর মেজদি করে আমাদের যে সাত ভক্ষণের আগে হলুদ আর তেল মাখায় সেটা মাখিয়ে দিয়েছিল। চান করে আমি ওই আলতা পরতে বসে গেছিলাম। তারপরে দেখো এখানে ইনি হলো আমার মেজো মাসি শাশুড়ি, আমার শাশুড়ি মায়ের মেজদি। তো ইনিই একমাত্র ছিল এখানে গুরুজনের মধ্যে, তো ওনাকে উনি এসছে। আর ইনি হলো এই সাইডে যিনি বসে আছে উনি হলেন আমার ননদ, মানে মাসি শাশুড়ির মেয়ে, উনিও এসেছিলো। তো মেশো আসতে পারেনি, মেশোর শরীর খারাপ, যার জন্য মেশো আসতে পারেনি। তো সবার আগেই মাসি আশীর্বাদ করলো। আর যেটুকুনি আমাদের মানে করা হয়েছে, মানে বেশি কাউকে ডাকা হয়নি, ঘরে ঘরেই লোক ছিল সবাই, ছোট করেই করা হয়েছিল, যেহেতু মা এখানে নেই, আমার মাও নেই, আমার শাশুড়ি মাও নেই। আর তোমরা কম বেশি সবাই জানো যে আমার শাশুড়ি মা মানে ইন্ডিয়ার বাইরে আছে, তো ওই জন্য এই সাত ভক্ষণের পুরো যে এটা উনি আমার শাশুড়ি মাই দিয়েছে আমার মেজো যা আর মেজো ভাসুরের হাত থেকে। তো ওই জন্যে ওনারা এসে এখানটায় সাথ দিচ্ছে। আর উনি আসলে ইচ্ছা, ওনার ইচ্ছা আছে যে উনি বড় করে একটা দেবে, তো এখন উনি আসলে তারপরেই বোঝা যায়, মানে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, এসব জিনিস উনি খুব ভালোবাসে, আর থাকলে তো খুবই ভালো হতো। দুটো দুটো মাকে কাউকে কাছে পেলাম না, মাসিই ছিল একমাত্র। তো যাই হোক, এখানটায় কম বেশি যে যেরকম টাইম পেয়েছে এসেছে আর কি।
তো এখানটায় সবার প্রথমে মাসি আশীর্বাদ করছে, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে। তো আমি জিজ্ঞাসা করলাম যে ছেলেরা কি আশীর্বাদ করতে পারে না? তো বললো না, ছেলেরা আশীর্বাদ করতে পারে না। তো আমাকে এখানটায় জিজ্ঞাসা করছে যে বৌমা তুমি তোলো, তুমি কোনটা তুলতে চাও সেটা তোলো। আর তোমরা তো সবাই জানো যে এখন আমার সবথেকে ফেভারিট ফল হলো পেয়ারা আর আতা। তো আমি পেয়ারা তুলেছি। তো মাসি বলছে, আমি ভাবলাম হয়তো কাঁচা গোল্লাটা তুলবে। তারপরে এদিক থেকে মেজদি বলছে না, কাটা জিনিস তুলেছে সেটাও ভাবতে হবে। মাসি বলছে ছেলে হবে, এনারা বলছে মেয়ে হবে। মানে যেটা এই এই সময়টা যেটা হয়ে থাকে আর কি। তো সবাই বলছে যে না, কাটা পেয়ারা তুলেছে সেটাও ভাবতে হবে। তো এই নিয়ে নিয়ে সবাই সবার মধ্যে আলোচনা করছে আর কি। তারপরে দিদি বলছে যে ও হাঁটলে আমি বলে দেবো ওর কী হবে। তো যাই হোক, এইসব এই জিনিসগুলোতে তোমরা তো কম বেশি সবাই জানো যে এই সবই আলোচনা হয়ে থাকে বেশিরভাগ। তো যাই হোক, এখানটায় দিদির আজকের যেহেতু শনিবার, দিদি বড় ঠাকুরের বার করে, উনি কিচ্ছু খায়নি, শুধু কটা ফল কেটে দেওয়া হয়েছিল, ফল খেয়েছিল। মানে দিদি বলতে এই যে দিদি এখন আশীর্বাদ করছে এই দিদির। আর উনি শ্রাবণ মাস ভোর নিরামিষ খায়। আর তোমরা সবাই জানো যে এটা শ্রাবণ মাস চলছে। তো আমরা ভেবেছিলাম হয়তো পূর্ণিমা চলছে, কি করে কি হবে না হবে। তো মা ফোন করে বললো অসুবিধা নেই, পূর্ণিমাতেও দিয়ে দাও যদি একটা পূর্ণিমা আসে বাড়িতে। তো যাই হোক, সবার ইচ্ছা আছে, তোমরা সকলেই জানো যে একটা ছেলে থাকলে মেয়ের আশা থাকে, আর মেয়ে থাকলে ছেলের আশা থাকে। তো আমাকে সবাই দেখে বলছে যে না মেয়ে হবে। এখন দেখা যাক, শেষ মানে সব ভালো তার শেষ ভালো তার। তো এখন ভগবানের হাতে জিনিস, আমাদের হাতে তো নয়। আমরা যদি বলি যে মেয়ে হবে মেয়ে হবে, এমন তো নয়। তো এখানটায় এটা ইনি হলেন আমার মেজো যা, মানে মেজদি। এনারা সাথ সাথ দিচ্ছেন, এনারা সমস্ত কিছু মানে আয়োজন করেছেন এখানে এসে। তো আর মেজদা আমি ভাবছিলাম হয়তো মেয়ে ছেলেরাও আশীর্বাদ করতে পারে, তো আমি বলেছিলাম যে মেজদা এসে আশীর্বাদ করুক। তো বললো না, এখানটায় মেয়ের ছেলেদের কোনো কাজ নেই, এটা মেয়েদের কাজ। তো এখানটায় দেখো কাঁচা গোল্লা আমি তুলিনি বলে মেজদি কাঁচা গোল্লা তুলে খাইয়ে দিল। বললো না, আমাদের বংশে একটাই মেয়ে আছে, তিন ভাইয়ের একটা মেয়ে। তো বললো আরও একটা মেয়ে আসুক, আরও একটা মেয়ে যেন হয়। এখন মানে এই মেয়ে জিনিসটা নিয়ে এখন একটু এ চলছে যে মেয়ে হোক। এবার ভগবানের হাতে সব কিছু, তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, সব কিছুই ভগবানের হাতে, আমাদের হাতে কিছু নেই, মেয়ে হবে কি ছেলে হবে। তবে যেই আসুক ভগবানের কাছে মানে প্রার্থনা করি যেন ভালোই ভালোই আসে, সুস্থ সবলভাবে আসে, কোনো যেন অসুবিধা না হয়, সেরকম কোনো সিচুয়েশনের মধ্যে যেন পড়তে না হয়, এটাই হলো কথা। তো যাই হোক, ইনি হলেন ছোটদি। এবার তোমরা বলছো ছোটো যা বলছো, ছোটো যা বলছো, তোমার ছোটো যা, অ্যাকচুয়ালি না, ইনি হলো ছোটদি, তো আমরা ছোটো যাই বলি, ছোটদা বলি, ছোটদি বলি, যার জন্য বলি ছোটো যা। তো এবার বললো ছোটো যা মানে হলো তোমার সবার ছোটো, তোমরা এবার কমেন্ট করতে বসে যাবে। তো যাই হোক, এই দিদিও কাজ করে, সেই এই দিদি ভোর পাঁচটার সময় বেরোয়, রাত দশটার সময় ঘরে ঢোকে, এনার কাজের প্রচুর চাপ। তো যাই হোক, এখানটায় মেজো মাসি হঠাৎ মাত্র চলে এসেছে।
কিছু আনতে পারেনি, যার জন্যে দুশো টাকা দিল। আর মাসির কাজ বাজ নেই বলছে আমাকে। দেখো, কিছু দেওয়া বা টাকা দেওয়া বা কিছু গিফট দেওয়া সেটা বড় কথা নয়, সবথেকে বড় কথা হলো মন থেকে আশীর্বাদ দেওয়া, যেটা সবাই দিচ্ছে আর সেটাই চাই। কোনো জিনিস আমার চাই না, বাস আশীর্বাদ করুক যে যেন যে আসছে সে যেন ভালোভাবে আমার কোলে আসতে পারে, ভালোভাবে আমাদের মাঝে আসতে পারে, বা সেটুকুনি। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু মাকে ভিডিও কল করবে, তো মানে চারিদিকের কাজের মধ্যে ওর মনে ছিল না মাকে ভিডিও কল করতে। তো যাই হোক, মা যেহেতু অন্য জায়গায় থাকে, ওখানটায় মানে ফোন করলেও হয়তো ধরতে কি ধরতো না জানি না, কারণ সবসময় ফোন ধরতে পারে না। আর যেখানে আছে জায়গাটা মানে তেমন একটা ভালো না, যে জায়গাটায় আছে সে মানুষগুলো যেন একটা কাজের মানুষের সাথে কেমনভাবে ট্রিট করা হয়, সবাই করে না এটা মানছি, বাট সবাই যে করে না এমন না, কিছু কিছু মানুষ আছে যারা করে। তো যাই হোক, আমি ভাবছি আমার ফটো তোলার সময় ঠিক তোমাদের দাদাভাই চলে গেছে স্নান করতে। তো আমরা অনেকেই ফটো মটো তুললাম, অনেকেই গিয়ে করলাম, তারপরে লাস্টে আবার তোমাদের দাদাভাই এসে ফটো তুললো। তো যখন আমার ছেলের বেলায় সাথ দিয়েছিল তখন কিন্তু অনেক বলে করে তোমাদের দাদাভাই ফটো তুলেছিল, এবারেও বলে করেই ফটো তুললো। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে, আর আমি কিন্তু ভিডিও ফাস্ট করি, কেটে কেটে করি না, তোমরা সবাই জানো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্ট করো, আর আশীর্বাদ করো।